বাংলাদেশ দলে বড় ধাক্কা, ইনজুরিতে মোস্তাফিজ, সুযোগ পেলেন নতুন মুখ। বাংলাদেশের গর্ব কাটার মাস্টার MustafizurRahman ইনজুরির কারণে ছিটকে গেলেন পাকিস্তানের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজ থেকে। আইপিএলে দুর্দান্ত ছন্দে থাকলেও একটি ছোট মুহূর্ত বদলে দিল সবকিছু। কী ঘটেছে মাঠে আর তার বদলে কে দলে এলেন, চলুন জেনে নেই বিস্তারিত। ২৫ মে রোববার বিসিবির এক আনুষ্ঠানিক বিবৃতিতে জানানো হয়, মোস্তাফিজ ইনজুরির কারণে পাকিস্তান সিরিজে খেলতে পারবেন না। ঘটনাটি ঘটে আইপিএলে পাঞ্জাব কিংসের বিপক্ষের ম্যাচে। বল করেছিলেন মোস্তাফিজ। হঠাৎ এক বলের ফিরতি ক্যাচ নিতে গিয়ে বাঁ হাতের আঙ্গুলে আঘাত পান তিনি। যদিও বাকি ২ ওভার তিনি শেষ করেন। তখন চোটটা গুরুতর মনে হয়নি, কিন্তু ম্যাচের পর স্ক্যান করে দেখা যায় আঙ্গুলে ক্লিপ ফ্র্যাকচার। বিসিবির ফিজিও দেলোয়ার হোসেন জানিয়েছেন, তাকে এখন ২ থেকে ৩ সপ্তাহ বিশ্রামে থাকতে হবে। ২ সপ্তাহ পর তার চোটের অবস্থা দেখে সিদ্ধান্ত নেওয়া হবে পরবর্তী করণীয়। মোস্তাফিজের পরিবর্তে দলে ডাক পেয়েছেন পেসার খালেদ আহমেদ। সম্প্রতি নিউজিল্যান্ডে দলের বিপক্ষে ওয়ানডে সিরিজে দারুণ পারফর্ম করেছেন তিনি, আর এই পারফরমেন্সই নজরে পড়েছে নির্বাচকদের। খালেদ বাংলাদেশের হয়ে এর আগে ১৬টি টেস্ট এবং ২টি ওয়ানডে খেলেছেন, তবে এখনও আন্তর্জাতিক টি-20তে অভিষেক হয়নি তার। উঁচু লাইন লেংথের ধারাবাহিক বোলিং আর গতির বৈচিত্র্যই হতে পারে তার টি-20 অভিষেকের বড় অস্ত্র। মোস্তাফিজের ইনজুরি নিঃসন্দেহে বাংলাদেশের জন্য বড় ধাক্কা, তবে এটিও নতুন কারো জন্য সুযোগ। খালেদের সামনে এখন বড় মঞ্চে নিজেকে প্রমাণ করার সময়। আপনার কি মনে হয়, খালেদ হতে পারবেন মোস্তাফিজের যোগ্য বিকল্প? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন সবশেষ ক্রিকেট আপডেটের জন্য।